একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে সমদ্বিবাহু বলছে, তার মানে কোনো কথা নাই, আমাদের চিত্র আঁকতে হবে এই সমদ্বিবাহু, কারণ আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই যে দেখো এই বাহু এই বাহু কিন্তু সমান, যেটাকে তোমার কোশ্চেনে লেখা থাকে সমান সমান বাহু, তাই না? এটাকে তোমার এ ধরতে হবে, এটাও কিন্তু এ, আর নিচেরটাকে তোমার সবসময় বি ধরতে হবে, এটা মাথায় রাখবা। ধরো এটা হচ্ছে কিন্তু এ, এটা হচ্ছে কিন্তু তোমার বি, এবং এটা হচ্ছে কিন্তু তোমার সি। এখন তুমি খেয়াল করো একটা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার, তার মানে এটা এ ইকুয়াল কত হবে? দশ হবে। আবার এ ইকুয়াল কত হবে? এখানেও দশ হবে। এবং বলছে ক্ষেত্রফল এত হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এত চাপ নেওয়ার কিচ্ছু নাই, ঠান্ডা মাথায় ভাবো। আমরা আগে এই লাইনের কাজ করব, তারপর সামনে কি বলছে পরে দেখবো। সাত নাম্বার, তাহলে তুমি লিখবা মনে করি, কি লিখবা? মনে করি A B C, A B C সমদ্বিবাহু, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজে, তাহলে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজে প্রথমে কি বলছে? সমান সমান বাহুর দৈর্ঘ্য। তাহলে খেয়াল করো সমান সমান বাহুর দৈর্ঘ্য, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য, যেই সমান সমান বাহুর দৈর্ঘ্য কোনটা? এ বি আর এসি। তাহলে তুমি লিখতে পারো এ বি সমান সমান এসি সমান সমান, যেটাকে তুমি এ ধরছো, এ সমান সমান দশ। আমি একসাথে লিখতে পারি না, সমান সমান বাহুর দৈর্ঘ্য, দেখো একসাথে কিন্তু আমি লিখে দিচ্ছি, রাইট? বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এটা গেল আমাদের এই লাইন। এবার বলছে ক্ষেত্রফল। আচ্ছা ক্ষেত্রফল আমাদের তো ভূমি লাগবে, ভূমিটাকে তুমি বি ধরো, তাহলে ভূমি হচ্ছে কিন্তু তোমার কি বি, বি ইকুয়াল হট, তুমি কিন্তু জানো না, তোমাকে কিন্তু ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আমরা তো জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমান সমান বাহু দৈর্ঘ্য আর ভূমি থাকে, তাহলে আমাদের এই মান দেওয়া আছে, বাট ভূমি নাই, ভূমিটা আমাদের বের করতে হবে। এরপরে পরের লাইনে বলছে কি ক্ষেত্রফল, অতএব লেখো ঠান্ডা মাথায় ক্ষেত্রফল, দেখে দেখে লেখো কত আছে, ইকুয়াল আটচল্লিশ। এখন তুমি যদি এইখানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা লিখে দাও যে B by four root over four A square minus B square, এরপর যদি ইকুয়াল আটচল্লিশ দাও, কেউ কি তোমাকে মারবে? কেউ কি বলবে যে এই তুই লেখছিস কা? না। যদি কেউ বলে, আমরা লজিক দিয়ে কাজ করছি ভাই, আমরা এখানে কোথাও ভুল করি নাই। কেন? আমাদের এখানে লেখা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের নিচে যদি আমি সূত্র না বসাই তাহলে আমি কার নিচে সূত্র বসাবো? এই জন্য ক্ষেত্রফলের নিচে আমরা সূত্রটা বসাই দিছি, শেষ। তাহলে বা এখন বি এর মান কত ভাইয়া তুমি জানো না, এটা তোমার বের করতে হবে, তার মানে বি বি এর জায়গায় থাকবে divided by four root over four into এর মান কত ভাইয়া দশ, তাহলে দশের তুমি কি করবা স্কয়ার করবা, মাইনাস বি এর স্কয়ার বি স্কয়ার থাকবে ইকুয়াল আটচল্লিশ আটচল্লিশ। এতটুকু ভাইয়া তোমরা বুঝছো? ভাইয়া তোমরা নিচে নিচে লেখো, তোমরা নিচে নিচে লেখো, আমার জায়গা নাই, আমি এই জন্য এভাবে লিখতেছি। তাহলে বা বি বাই ফোর, তারপর হচ্ছে কিন্তু রুট ওভার, একটু খেয়াল করো দশের স্কয়ার করলে দশ দশকে একশো, একশো লাগে তুমি ডাইরেক্ট চার গুণ করো, কত আসবে ভাইয়া চারশো, চারশো মাইনাস বি স্কয়ার ইকুয়াল কত আসবে আটচল্লিশ। এখন ভাইয়া তোমার কাজ কি জানো? তোমার এখন কাজটা হচ্ছে এই রুটটাকে তোমার ফিনিশড করতে হবে, আর রুটটাকে যদি একেবারে ফিনিশড করতে চাও উভয় পক্ষে তোমার বর্গ করতে হবে। তাহলে B by four root over এই চারশো মাইনাস বি স্কয়ার, এটাকেও তুমি বর্গ করবা, আর এই যে আটচল্লিশ এটাকেও তুমি বর্গ করবা। সাইডে ব্র্যাকেট দিয়ে লেখা দিও যে উভয় পক্ষে বর্গ করে। ওকে, তাহলে যখন তুমি বর্গ করবা তাহলে বির স্কয়ার করলে বি স্কয়ার, চারের স্কয়ার করলে চার চার ষোলো, পাশাপাশি আছে ওরা গুণ অবস্থায় আছে, রুটে বর্গে কাটাকাটি থাকে, এখানে থাকে চারশো মাইনাস বি স্কয়ার, এটা থাকে, ব্র্যাকেট দাও, ইকুয়াল আটচল্লিশের তুমি স্কয়ার করো, আটচল্লিশের ভাইয়া তুমি স্কয়ার করো, তাহলে আটচল্লিশের যদি তুমি স্কয়ার করো দেখবে এখানে দুই হাজার তিনশো চার আসতেছে। এতটুকু ভাইয়া তুমি বুঝতে পেরেছো? এখন তাহলে তুমি কি করবা, এই পুরোটা কিন্তু উপরেরটার সাথে গুণ হবে, তাহলে তুমি চিন্তা করো চারশোর সাথে এটার সাথে এটাও গুণ এটাও গুণ, চারশোর সাথে বি স্কয়ার গুণ করলে চারশো B square minus B square B square গুণ করলে B to the power four বা বি এর পাওয়ার ফোর হবে, ডিভাইডেড বাই কি থাকতেছে ষোলো, ইকুয়াল দুই হাজার তিনশো চার থাকতেছে। এখন এটা নিচে মনে মনে এক চিন্তা করো আর আরই গুণ করো, তাহলে চারশো বি স্কয়ার কি কি থাকতেছে ভাইয়া এখানে দেখো, এখানে থাকতেছে চারশো বি স্কয়ার মাইনাস দেখো বা চারশো B square minus B to the power four equal equal ভাইয়া এই যে দুই হাজার তিনশো চারের সাথে তুমি ষোলো গুণ করো, গুণ করলে তুমি এখানে যেটা পাবা ছত্রিশ হাজার ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। ওকে, এখন আমি যেটা দেখতে পাচ্ছি এই অঙ্কের ক্ষেত্রে তোমার টার্গেট বি এর মান বের করা, ভূমির মানটা বের করতে হবে। এই অঙ্কের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি ভাইয়া তোমার এখানে মিডল টার্ম করতে হবে, আর মিডল টার্ম কিভাবে করবা এই টেকনিক কিন্তু আমি শিখাই দিচ্ছি। আমার রিফাত একাডেমি ইউটিউব চ্যানেলে কিন্তু মিডল টার্মের উপর একটা ক্লাস আছে, কোন সিস্টেমে করবা কোন টেকনিকে করবা আমি কিন্তু ভাইয়া তোমাদেরকে আগেই শিখাই দিচ্ছি এগুলো। ওকে, আচ্ছা আমার ক্লাস চলতেছে, হ্যাঁ। এখন তুমি ভাইয়া খেয়াল করো, তাহলে এখানে চারশো B square minus B to the power four, এই পুরোটার আগে প্লাস আছে, এই পাশে আনলে মাইনাস, মাইনাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি হবে, ইকুয়াল কিচ্ছু নাই, তার মানে কিন্তু ভাইয়া জিরো থাকতেছে। ভাইয়া বুঝছো? এখন তোমার প্রথম কাজ হয়েছে যার পাওয়ার বেশি ওরে আগে আনতে হবে, B to the power four এটা পাওয়ার বেশি, ওর আগে মাইনাস আছে, তাহলে minus B to the power four আগে আনবা, এবার চারশো বি স্কয়ার পরে আনবা, কারণ এটার আগে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে প্লাস চারশো বি স্কয়ার আমি নিলাম, তারপর কি আছে মাইনাস ছত্রিশ হাজার আটশো তোমার হচ্ছে কিন্তু চৌষট্টি ইকুয়াল জিরো। অলওয়েজ একটা জিনিস মাথায় রাখবা, কখনো শুরুতে মাইনাস বসে না, একেবারে মগজে সেট করে নাও। তো তাহলে তোমার কি করতে হবে, মাইনাস সাইন কমান নিতে হবে, কমান না মানে ভাগ করা, মাইনাস মাইনাস কাটাকাটি, এখানে B to the power four থাকতেছে, প্লাসে মাইনাসে মাইনাস চারশো বি স্কয়ার থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি থাকবে ইকুয়াল জিরো। তুমি এখন বলবা যে ভাইয়া মাইনাস সাইন তো কমান নিলাম, তাহলে এই মাইনাসটা এখন কোথায় যাবে? মাইনাসটাকে তুমি ওই পাশে পাঠিয়ে দাও, মাইনাসটাকে তুমি ওই পাশে পাঠিয়ে দিলে জিরোর সাথে ও এমনিতে এটা ফিনিশড, মাইনাস একেবারে বাদ, এটা ওই পাশে যদি তুমি পাঠাও তাহলে এটা কি কিছুই থাকবে না, তাহলে এখানে মাইনাস সাইন বাদ, তাহলে B to the power four minus চারশো, তারপর হচ্ছে কিন্তু বি স্কয়ার, তারপর হচ্ছে কিন্তু প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল কিন্তু জিরো থাকতে। খেয়াল করো এখন তোমার মিডল টার্ম করতে হবে, তুমি এখন কিভাবে মিডল টার্ম করবা?
এখন তুমি বলবো ভাই এত বড় সংখ্যা কেমনে আমি মিলাবো? তুমি চিন্তা করো ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। ভাইয়া তোমাদেরকে একটা টেকনিক শিখাই দিচ্ছে যে এত বড় সংখ্যাকে তুমি কিভাবে মিডল টার্মে কনভার্ট করবা, একটু চিন্তা করো। তোমার এই জন্য ভাবতে হবে মাঝখানের যে সংখ্যাটা আছে না, দেখো কি আছে চারশো বি স্কয়ার, খেয়াল করো মাইনাস চারশো বি স্কয়ার, এই জিনিসটা আছে না, এটা নিয়ে তোমার কাজ করতে হবে। তোমার মনে মনে চিন্তা করতে হবে যে কত লগে কত যোগ বা তোমার যোগ বা বিয়োগ করলে চারশো হয়, এটা আগে তোমার ভাবতে হবে। কিন্তু এমন দুইটা সংখ্যা নিবা যেই দুইটা সংখ্যা যেন একটু মানে একটু বড় সড়ো থাকে। ফর এক্সাম্পল আমি যদি একটু ভাবি, এবং আরো একটা টেকনিক আছে এখানে, এমন দুইটা সংখ্যা নিবা, সাপোজ তুমি চিন্তা করো এমন দুইটা সংখ্যা নিবা যেই দুইটা সংখ্যাকে যদি তুমি রুট করো তাহলে সেটা কিন্তু যদি রুট করো, যেমন ফর এক্সাম্পল আমি যদি বলি একশো উনসত্তর, একশো উনসত্তরে যদি আমি রুট করি তাহলে কিন্তু তেরো আসতেছে। এরকম যেন রুট করে ছোট্ট একটা মান যেন পাওয়া যায়। তাহলে তুমি চিন্তা করো তো চারশো থেকে সাপোজ চারশো থেকে আমি যদি একশো উনসত্তর বিয়োগ করি দুইশো একত্রিশ থাকতেছে, তুমি দুইশো একত্রিশের রুট করলে কত আসে দেখো তো, দুইশো একত্রিশের রুট করলে দশমিকে আসে, তার মানে এটা নেওয়া যাবে না। আমি একশো চুয়াল্লিশ দিয়ে করি, একশো চুয়াল্লিশের যদি তুমি রুট করো, খেয়াল করো একশো চুয়াল্লিশের যদি তুমি রুট করো বারো আসে, খেয়াল করো। তাহলে চারশো থেকে তুমি একশো চুয়াল্লিশ বিয়োগ করো দুইশো ছাপ্পান্ন আসে, তাহলে দুইশো ছাপ্পান্নরে যদি তুমি রুট করো, দেখো তো দুইশো ছাপ্পান্ন রুট করলে ইয়েস, তার মানে আবার এই যে এটা গেল তোমার রুটের খেলা। এখন আমরা তো দেখলাম যে এখানে আমাদের একশো চুয়াল্লিশ আর দুইশো ছাপ্পান্ন এটা করার পরে দুইজনের যোগ করার পরে চারশো আসতেছে। আমাদের এখন দেখতে হবে না গুণ কইরা কি হয়, গুণ করে তো মিলাইতে হবে। তাহলে একশো চুয়াল্লিশ ইন্টু দুইশো ছাপ্পান্ন, এখানে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি আসছে, দেখছো তো? বড় কোনো সংখ্যা যদি থাকে ঘাবড়ানোর কিচ্ছু নাই। এই যে পরিমিতি অধ্যায় দেখো, এই যে ম্যাটটায় সমদ্বিবাহু ত্রিভুজের এই যে ম্যাটটায় তুমি দেখতে পাচ্ছ যে এটা আসলে প্রথম দিক দিয়ে কতটা ইজি লাগছে, তাই না? কিন্তু এইখানে এসে একটু টাফ দিচ্ছে, একটু কঠিন করছে। তো এটা সিস্টেম কিন্তু এইভাবে তোমার করতে হবে। আমার কথা বুঝতে পেরেছো? আমি আশা করছি সকলে কিন্তু বুঝছো। এখন তুমি একটু খেয়াল করো মিডল টার্মের নিয়ম কি, তাহলে আমাদের মিলসে গুণ কইরা কিন্তু আমাদের মাইনাস চারশোটা বি স্কয়ার মিলাইতে হবে। আমি যদি এখানে মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কয়ার, তারপর যদি মাইনাস দুশো ছাপ্পান্ন বি স্কয়ার যদি দিই, অসুবিধা আছে? কারণ তো আমরা জানি দুই তিনটা মাইনাস থাকলে যোগ করতে হয়। তাহলে তোমার এই দুইটারে যদি তুমি যোগ করো চারশো আসবে, কিন্তু চিহ্ন বসবে মাইনাসের, এটা জানো না? অবশ্যই ভাইয়া জানো। এখন একটু তাহলে খেয়াল করো, এই জিনিসটার জায়গায় তোমার এতটুকু এখন বসাই দিতে হবে, ওকে? আর তা সব কিছু সেম থাকবে, যেমন B to the power four এটা ঠিক থাকবে, এটার জায়গায় তুমি এখন দিবা মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন বি স্কয়ার, সামনে যেটা আছে প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল কিন্তু জিরো।
পানি পানি মিডল টার্ম এখন পারা যাবে, আমি আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। এখন আমরা জোড়ায় জোড়ায় কাজ করব, এটা তো সবাই জানো। আমি মিডল টার্মের উপর আমি বলছিলাম না একটা ক্লাস আছে, ছোট্ট একটা ক্লাস আছে যে কিভাবে তুমি মিডল টার্ম সহজে বুঝতে পারবা, আমার রিফাত একাডেমি ইউটিউব চ্যানেলে তোমরা ক্লাসটা দেখতে পারবা। ওকে, তো এখন এই দুইজন দুইজন নিয়ে আমরা কাজ করব। তাহলে কাজ করো, তুমি এখান থেকে কি কমান নিতে পারো, বড় জোর হলে যেহেতু এখানে বি স্কয়ার আছে তুমি বি স্কয়ারটা কমান নিতে পারো। কমান নেওয়া মানে কি? ভাগ করা। কমান নেওয়া মানে কি? ভাগ করা। তুমি যদি বি স্কয়ার এই বি পাওয়ার ফোরকে যদি বি স্কয়ার দ্বারা ভাগ করো, দেখবে এখানে বি স্কয়ার থাকতেছে, ভাগ করলে পাওয়ারে কিন্তু বিয়োগ হয়, সূচক লগারিদমে কিন্তু শিখেছি। আচ্ছা, minus B square B square কাটাকাটি থাকতেছে একশো চুয়াল্লিশ মাইনাস এইখানে ভাইয়া এখানে যেটা তুমি নিছো এই জিনিসটাও কিন্তু ওই পাশে তোমার নিতে হবে। তাহলে দেখো বি স্কয়ার মাইনাস একশো চুয়াল্লিশ আমি এখানে দিলাম। এখন বলো তো এখানে কত বসাবো? একেবারে সিম্পল লজিক। তুমি দেখো দুইশো ছাপ্পান্নর সাথে বি স্কয়ার আছে, তুমি এখানে দুইশো ছাপ্পান্ন দিয়ে দাও, এখন তুমি গুণ করো, দুইশো ছাপ্পান্নর সাথে বি স্কয়ার গুণ করলে দুইশো ছাপ্পান্ন বি স্কয়ার হয়, মাইনাসে মাইনাসে প্লাস, দুইশো ছাপ্পান্নর সাথে একশো চুয়াল্লিশ গুণ করলে এটা হয়, ইকুয়াল কিন্তু ভাইয়া কি জিরো। তাহলে বা এখন এই যে এই যে দুইটা থেকে তুমি কি নিবা, একটা নিবা, তাহলে বা বি স্কয়ার মাইনাস একশো চুয়াল্লিশ আমি একটা নিলাম, এখানে থাকতেছে ভাইয়া বি স্কয়ার মাইনাস এখানে থাকতেছে মাইনাস দুইশো ছাপ্পান্ন ইকুয়াল কিন্তু জিরো। বাস এতটুকু বুঝছো? এখন তুমি কি করবো ভাইয়া বলো? এখন তুমি একবার একবার তুমি এটা সমান সমান জিরো আর একবার এটা সমান সমান জিরো দিবা। এখন বি স্কয়ার মাইনাস একশো চুয়াল্লিশ এখন তোমরা করতে পারবা সবাই, বি স্কয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল কিন্তু জিরো। তাহলে বা তুমি বি স্কয়ারটাকে রাখো মাইনাস একশো চুয়াল্লিশ ওই পাশে গেলে প্লাস একশো চুয়াল্লিশ, তাহলে বা তুমি বিটাকে রাখো স্কয়ার ওই পাশে গেলে রুট ওভার একশো চুয়াল্লিশ হয়। অতএব আমি কিন্তু বলতে পারি তুমি যদি ভাইয়া এই যে একশো চুয়াল্লিশ আছে না, এটাকে যদি তুমি রুট করো তাহলে তোমার বারো আসতেছে। এবার লাগবে আবার, কারণ আমাদের আরো একটা মান আছে না, এই যে দেখো আবার বি স্কয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন সমান সমান জিরো লিখতে হবে, তাহলে বি স্কয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন এটা সমান সমান জিরো, তাহলে বা তুমি বি স্কয়ারটাকে রাখো মাইনাস ওই পাশে গেলে প্লাস দুশো ছাপ্পান্ন, তাহলে বা বিটাকে রাখো স্কয়ার ওই পাশে গেলে রুট ওভার দুশো ছাপ্পান্ন। অতএব ভাইয়া তুমি যদি এটাকে রুট করো, দেখো দুশো ছাপ্পান্নকে আমি যদি রুট করি আমার কিন্তু ষোলো আসতেছে। আমাদের কি বের করতে বলছিল বলো তো? আমাদের আমরা যদি ম্যাথটা দেখি যে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে ভূমির দৈর্ঘ্য তো আমরা দুইটা পাইছি, তাহলে আমাদের অ্যান্সার এই দুইটাই হবে। তুমি লিখবা অতএব তুমি লিখবা কি ভাইয়া ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য, তাহলে ভূমির দৈর্ঘ্য কি পাইছো, একটা হচ্ছে কিন্তু বারো কমা আর একটা হচ্ছে কিন্তু ষোলো। আমাদের অ্যান্সার কিন্তু এই দুইটাই হবে। আমার কথা ক্লিয়ার? তাহলে ভূমির দৈর্ঘ্য আমরা কত পাইছি, বারো পাইছি এবং ষোলো পাইছি, বারো মিটার আর ষোলো মিটার। পানি পানি বলো ভাইয়া, তুমি বলবা যে পানি পানি কিনা, একটু কঠিন লাগছে তাই না? আমি আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। শেষ ষোলো পয়েন্ট এক থেকে আমাদের এই কয়টা টপ, এগুলো কিন্তু ভাইয়া টপ যা শিখাইছি এগুলোই কিন্তু ভাইয়া তোমাদের সৃজনশীলে থাকবে। আমার সাথে যখন তুমি সৃজনশীল প্র্যাকটিস করবা তখন তুমি ভাইয়া বুঝতে পারবা, ঠিক আছে? এবং এখানে যা করাইছি না একটু খেয়াল করো ভাইয়া, এই জায়গাতে আমি যদি তোমাদেরকে দেখাই, এইখানে আমি যে তোমাদের যে এই যে সূত্রগুলা শুরুর দিকে শিখাই দিছি, জাস্ট কয়টা, পাঁচটা সূত্র একটু মাথায় রাখো, এই পাঁচটা সূত্র একটু মাথায় রাখো, একেবারে সুন্দরভাবে তোমাদেরকে বুঝাই দিলাম, কারণ এগুলোই কিন্তু তোমার টাইপ আকারে এমসিকিউতে আসবে। তোমরা কিন্তু জানো যে রিফাত ভাইয়া কিন্তু তোমাদের জন্য টাইপ ভিত্তিক ম্যাথ বুক কিন্তু নিয়ে আসছে, তাই না? তোমরা এইটা সবাই জানো। এই যে দেখতে পারতেছো, এই যে আমার হাতে টাইপ ভিত্তিক ম্যাথ বুক, যেই যেটা কিন্তু আমি দুই হাজার পঁচিশ সালে আমি কিন্তু লঞ্চ করছিলাম, এবং এটা তোমরা সবাই জানো যারা আমার আগ থেকে ক্লাস দেখো যে এই বইয়ের ভিতর থেকে দুই হাজার পঁচিশ সালে মাদ্রাসা বোর্ড সহ প্রত্যেকটা বোর্ডে এমসিকিউ সৃজনশীল কমান আসছে। প্রত্যেকটা বোর্ডে, মাদ্রাসা বোর্ডে তো তিরিশটা তিরিশটা, বাকি অন্যান্য বোর্ডে কোনোটায় উনত্রিশটা, কোনোটায় আঠাইশটা, কোনোটায় তিরিশটা, এইভাবে কিন্তু আসছে। আমি কিন্তু তোমাকে প্রমাণ সহকারে কিন্তু দেখাইতে পারবো। আমি কিন্তু একটা কথা বলছিলাম যে এই বইটা নিলে তোমার কোনো টেস্ট পেপারের দরকার হবে না, কোনো সাপ্লিমেন্টের কিন্তু আদৌ কোনো দরকার হবে না, কারণ এই একটা বইয়ের ভিতরে এমসিকিউ সৃজনশীল সুন্দরভাবে কিন্তু ঘুষানো আছে। যারা টাইপের খেলা বোঝো না, যারা টাইপের খেলা জানো না, তোমরা জাস্ট এই রিফাত একাডেমি ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, প্লে লিস্ট আছে ভাইয়া, প্লে লিস্টে যাও, এবার দেখবা নিচের দিকে এসএসসি ম্যাথ লেখা আছে, সামনে নবম দশম শ্রেণী, ওখানে ক্লিক করলে আমার সেট ফাংশনের উপর এমসিকিউ ক্লাস দেখবা। তুমি জাস্ট টাইপ ভিত্তিক এমসিকিউ ক্লাস, এবার আবার সৃজনশীল ক্লাস আছে টাইপ আকারে, তুমি জাস্ট দেখো, দেখার পরে যেই টাইপটা তুমি করবা, যেমন আমি যদি বলি এই পরিমিতি অধ্যায়ের কথা যদি বলি, আমি আমার বইয়ের কথা যদি তোমাকে বলি, এই জায়গাতে কয় টাইপের এমসিকিউ আছে, জাস্ট ওয়েট, আমি একটু তোমাদেরকে দেখাতে চাচ্ছি। হ্যাঁ, পরিমিতি অধ্যায় type one, type two, type ওয়ানে হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, তেরোটা টাইপ আছে, তেরোটা টাইপ আছে। তুমি যদি এই তেরোটা টাইপ একবার শিখতে পারো, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়া বলতে পারি জাস্ট তুমি এই তেরোটা টাইপ শিখলে পরিমিতি অধ্যায়ের চোদ্দ গোষ্ঠী ভাইয়া তোমার কাভার হয়ে যাবে। পরিমিতি অধ্যায়ের চোদ্দ গোষ্ঠী তোমার ভাইয়া কাভার হয়ে যাবে, এটা আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়া বলতে পারি। জাস্ট তোমাকে আমি দেখাচ্ছি। তো যেই তেরোটা টাইপ কিন্তু এই যে তোমরা কিন্তু জানো, আমি কিন্তু বলেছিলাম যে ম্যাথ আসলে তুমি ম্যাথে গণিতে একশোতে একশো কিভাবে পাবা, প্রথমেও তোমার বেসিকটা কাভার করতে হবে, অর্থাৎ বইয়ের ভিতরে যে যত অঙ্ক আছে একটু যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো তোমার কিন্তু সুন্দরভাবে কাভার করতে হবে। এবার আমি তোমাদেরকে পরবর্তী যে ক্লাসটা আমি নিব, পরবর্তী ক্লাসটা কিন্তু নিব আমি এমসিকিউর উপর। এখানে ওভারঅল তেরোটা টাইপ আছে, আমি আমার এই বই থেকে কিন্তু করাবো। এই তেরোটা টাইপের কিন্তু এমসিকিউ আমি তোমাদেরকে কাভার করে দিব। এর পরবর্তী ক্লাসটা হবে কিন্তু সৃজনশীলের উপর, one shot one shot C Q, one shot M C Q, one shot C Q, এগুলো তুমি করবা। এবার তোমাদেরকে আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো কাভার করে দিব। তুমি যদি এইভাবে করো, তুমি চিন্তা করো ম্যাথে একশোতে একশো কে ফিরেইবে, তুমি একটু চিন্তা করো। এবং আমার এই বইটা থেকে এই বইটা থেকে দুই হাজার পঁচিশ সালে প্রত্যেকটা বোর্ডে কমান আসছিল। অলরেডি দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, যাদের ভাইয়া তোমাদের শর্ট সিলেবাস দিছে, এই শর্ট সিলেবাসের উপর কিন্তু আমার বইটা অলরেডি চলে আসছে এবং অনেকেই তোমরা কিন্তু নিয়েছো। এবং যারা দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, দুই হাজার সাতাইশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের তো ভাইয়া ফুল সিলেবাস। সো ফুল সিলেবাসের উপর অলরেডি আমার দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু বইটা আসতেছে, দুই থেকে তিন দিনের ভিতরে বইটা আসতেছে। তোমরা বলবা যে ভাইয়া আপনার এই বইটা কিভাবে অর্ডার করব? এই বইটা অর্ডার করার জন্য তোমাদের ফোনের মধ্যে একটা ক্রোম ব্রাউজার আছে না, সবার ফোনের মধ্যেই কিন্তু একটা ক্রোম ব্রাউজার থাকে। ক্রোম ব্রাউজারে যাবা, এখানে গিয়ে সার্চ দিবা রিফাত একাডেমি অথবা Rifat academy dot com. Search দিলে শুরুর দিকে কিন্তু আমার ওয়েবসাইটটা তোমরা দেখতে পারবা। একটু নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে দেখতে পারবা টাইপ ভিত্তিক গণিত বই লেখা আছে এইখানে। জাস্ট তুমি এই এসএসসি ছাব্বিশের জন্য আসছে, সাতাইশের জন্য আসতেছে, পরবর্তী ব্যাচে যারা আমার এই ক্লাসগুলো দেখবা, পরবর্তী আঠাইশ ব্যাচ, উনত্রিশ ব্যাচ, সেমভাবে আমার ওয়েবসাইটটা ভিজিট করবা। আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আমার এই একটা বই, তোমার কোনো সাপ্লিমেন্ট কেনার দরকার নাই, টেস্ট পেপার কিন্তু কেনার কোনো প্রয়োজন নাই, কারণ আমার এই বইয়ের ভিতরে কীরকম আছে, আমার এই বইয়ের ভিতরে এমসিকিউগুলো টাইপ আকারে সাজানো আছে, সৃজনশীলগুলো টাইপ আকারে সাজানো আছে, শর্ট প্রশ্নগুলো টাইপ আকারে সাজানো আছে। টাইপের খেলা যারা বোঝো না, ক্লাস দেখলে তুমি বুঝতে পারবা যে একটা টাইপ শিখলে দশটা এমসিকিউ তোমার খাবার, একটা টাইপ শিখলে দশটা ম্যাথ তোমার খাবার। এটাই হচ্ছে কিন্তু ভাইয়া টাইপের খেলা। আমার কথা বুঝতে পেরেছো? এবং আমার এই বইয়ের ভিতরে কিউআর কোডের আমি একটা সিস্টেম করছি, কিউআর কোড, যেই কিউআর কোড ভাইয়া তুমি যদি স্ক্যান করো তাহলে আমার এই যে টাইপ ভিত্তিক যত সৃজনশীলের ক্লাস আছে ওই ক্লাসগুলো কিন্তু ভাইয়া তুমি দেখতে পারবা। এরপরে এই কিউআর কোড যদি তুমি স্ক্যান করো, তোমাদের যে শর্ট প্রশ্ন আছে না, শর্ট প্রশ্নের কিন্তু ক্লাস কিন্তু ভাইয়া তোমরা দেখতে পারবা। আমার এই বইয়ের ভিতরে যতগুলো শর্ট প্রশ্ন দেওয়া আছে এবং এগুলোর ভিতর থেকে ইনশাল্লাহ আসবে। এটা আমি একশোতে একশো হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। পঁচিশ ব্যাচে যেভাবে কোপাই কোপ দিয়েছে না, যে পঁচিশ ব্যাচে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল দুই হাজার পঁচিশ সালে, ঠিক সেমভাবে ছাব্বিশ ব্যাচ, সাতাইশ ব্যাচ, আঠাইশ ব্যাচ, জাস্ট এই একটা বই ভাই, আর কিচ্ছু লাগবে না তোমার। আমি আবারও বলতেছি এই একটা বই, ঠিক আছে? সো আমি আশা করছি বুঝছো। এখানে বইটা কিন্তু তুমি জাস্ট এখানে একটা ক্লিক করবা, এখানে ক্লিক করলে এখানে সবকিছু জানতে পারবা যে ভাই এই বইয়ের ভিতরে কি কি থাকতেছে। এখান থেকে তুমি দেখতে পারবা। চাইলে বইটা তুমি কিভাবে অর্ডার করবা, এখানে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখলে ভাইয়া তুমি বুঝতে পারবা যে ভাইয়া তুমি বইটা আসলে কিভাবে অর্ডার করবা। আমি আশা করছি আমার সকল স্টুডেন্ট তোমরা বুঝতে পেরেছো। সো যদি কোপ দিতে চাও, সহজ কথা, কোপ না, কথা হচ্ছে যদি তুমি পারফেক্টলি গণিত যদি তুমি পারফেক্টলি শিখতে চাও এবং গণিতে যদি তুমি একশোতে একশো রাখতে চাও, তাহলে রিফাত ভাইয়ের এই বইটা তোমার জন্য বেস্ট হবে। কেন? কারণ দুই হাজার পঁচিশে প্রমাণ সহকারে কিন্তু আছে, একেবারে আমি প্রমাণ দিয়ে দেখাই দিছি যে মাদ্রাসা বোর্ডে তিরিশটা তিরিশটা আসছে, বাকি অন্যান্য বোর্ডে উনত্রিশটা তিরিশটা আসছে। প্রত্যেকটা কিন্তু এভাবে একেবারে সুন্দরভাবে আমি এই বই থেকে বইয়ের কোন কোন টাইপ থেকে আসছে একেবারে সুন্দরভাবে দেখাই দিছি। আমার পোস্ট করা আছে, আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আছে যে এই আরসি কে আসে নাই, সৃজনশীল আরসি কে আসে নাই, তোমরা কিন্তু চাইলে দেখতে পারো। আমার ফেসবুক পেজে কিন্তু পোস্ট করা আছে। ওকে, আমি আশা করছি তোমরা সকলেই কিন্তু বুঝতে পেরেছো। তো এখন আমরা আসি, আমরা জানি কোথায় ছিলাম ভাইয়া। দেখো আমরা কিন্তু ছিলাম হচ্ছে, একটু তাকাও, একটু খেয়াল করো, আমরা মানে ষোলো পয়েন্ট একটা কাভার করেছি। এখন আমরা কিন্তু ষোলো পয়েন্ট দুই এর কিন্তু ম্যাথ করবো। তুমি দেখো।